তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে রান্না করব একটা স্পেশাল মাছ। সেই মাছটার নাম হচ্ছে কি কি তোমরা নিতে পারছো? দেখো, শুটকি মাছ। তো অনেক দিন পর মাছটা পেলাম। আমাদের এখানে কিন্তু একদমই পাওয়া যায় না, বাজারে তো বসেই না, আর আশেপাশে বাজারগুলিতেও খুব একটা পাওয়া যায় না। তো এগুলি বেশিরভাগই তোমার সেই মাসিগুলি আসে না নানা রকম মাছ নিয়ে, তো তারাই কিন্তু নিয়ে এসেছিলো, আর হঠাৎ করেই চোখে পড়ে গেছে, তো নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ভালো করে ধুয়ে ধারে দেখো একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে টিফিনটাও কিন্তু সেরে নিলাম। আগের দিন সন্ধ্যাবেলা যে লুচি করেছিলাম সে লুচি ছিল, লুচি আর বোঁদে দিয়ে খেয়ে নিলাম, শাশুড়িও খেয়েছে। তো লুচি খাওয়ার পরেই কিন্তু সমস্ত যে সবজিগুলি ছিল সেগুলি কিন্তু সব কেটে নিয়েছি। আর আজকে রান্নাটা করব সম্পূর্ণ সবজি দিয়ে মাছ। তো এরকম সবজি দিয়ে শুটকি মাছ কারা কারা খেয়েছো জানিও, হ্যাঁ, কমেন্ট বক্সে লিখো। আর এদিকে দেখো কেটে নিয়েছি সমস্ত কিছু, কি কি দেব, রসুন, ওদিকে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, তো এগুলি কিন্তু সমস্ত কিছু দিতে হয়, কারণ এই মাছটার যেন তো একটু শুধু গন্ধ আছে, আর গন্ধর জন্যে অনেকেই ঘৃণায় খেতে চায় না, কিন্তু যখন তুমি ধুয়ে ধায়ে একদম গরম জলে পুরো পরিষ্কার করে ধোবে না, রান্না করার পরে কিন্তু কোনো গন্ধই থাকে না। আর খেতে এত ভালো হয় যে লোকে একবার খেলে মনে হবে যেন আরেকবার খেতে ইচ্ছা করে। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, তো সেই রান্নাটাই করব। আর সবচেয়ে একটা তোমার মজার ব্যাপার কি জানো তো, আমাদের ঘরে এটা কেউ খায় না, শুধু খাওয়ার মধ্যে খাই আমি। তো কি করব, লুকিয়ে চুরিয়ে রান্না করছি। তোমাদের দাদাভাই দেখো মাংস এনে দিয়েছে। তো তোমাদের দাদাভাই যেই বাজারটা দিয়ে বেরিয়ে গেছে, আর আমিও কিন্তু রান্নার সমস্ত মানে শুটকি মাছের সমস্ত রান্নার আয়োজন করে নিয়েছি।
তো বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিয়েছি আর টিফিনটাও করে নিয়েছি। তো দেখো ঘরের কাজ কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু তোমার এই দেখো ওষুধ খেয়েও ওষুধের বাস্কটা দেখো রেখে গেছে। তো ঘরে বেড টেড সব ক্লিন করে নিয়েছি। আজকে একটু সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তো ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আর এখন কিন্তু তোমার ওই দেখো 1:15-র মতন বাজে, মানে 1:15 না, ওই তোমার 1টার মতন বাজে, 10-15 মিনিট ফাস্ট করে রাখি। তো আজকে করবো স্পেশাল জিনিস, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শুটকি মাছ। শুটকি মাছ আমার তো ভীষণ ভালো লাগে। তো ঘরে জানো তো কেউ খায় না, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি, দুই ছেলে কেউ খায় না, আমার খুব ভালো লাগে। তো আমি যখনই করি লুকিয়ে ছুপিয়ে, লুকিয়ে ছুপিয়ে মানে হচ্ছে তোমাদের দাদাভাই যখন বেরিয়ে যায় তখন করি, কারণ ঘরে যদি একবার গন্ধ পায় তো তাহলে আর দেখতে পাচ্ছে না। তো যখন তোমাদের দাদাভাই বেরিয়ে যায় তো তখন কিন্তু তোমার শুটকি মাছ যদি আনি তখনই করি। আর আনলে পরে একা খাই না, মানে ধরো একটু ভাই দাদাকে একটু দিলাম, ননদকে দিলাম, তো এই এদেরকে দেওয়া হয়। তো এখন তো ননদ একটু দূরে চলে গেছে, তো খুব একটা বেশি ওকে দেওয়া হয় না। ওই মাংস টাংস করলে তোমাদের দাদা ভাই হয়তো দিয়ে আসলো।
তো শুটকি মাছটাও দিয়ে আসতে বলবো। তো ননদের মেয়েও খুব ভালোবাসে, আর আমার ভাই দাদা তো মানে ভীষণ ভালোবাসে। তো ভাই মাঝে মাঝে তোমার আর আনে, তো আনলে পরে ও আমাকে দেয় যে দিদি তুই করে দে। তো আজকে সেটাই রান্না করবো, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম কি কি দিয়ে করব। তাহলে চলো রান্নাটা বসাই, আর তোমরা পাশে থেকো।
তো যেটা বলছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু এই মাছ একদমই খেতে চায় না, ভীষণ ঘৃণা পায়। তো আমি কি করি, যখনই এই মাছ কোনো সময় ধরো আনি তখন কিন্তু লুকিয়ে চুরিয়ে রান্না করি, কারণ তোমাদের দাদাভাই যখনই বেরিয়ে যায় তখনই কিন্তু আমি রান্নার সমস্ত কিছু তোমার শুরু করে দিই। আর তার আগে সমস্ত কিছু কেটে নিয়েছি, তো বেরিয়ে যাওয়ার সাথে সাথেই দেখো রান্নাও শুরু করে দিয়েছি। তার আগে তো ঘরের পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু করে নিয়েছি। তো দেখো সবজি দিয়ে করছি। প্রথম হচ্ছে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি সব সবজি, দেখলেই তো একটু তেজপাতা আর দিলাম একটু গরম মশলা আর দিয়েছিলাম জিরে, দিয়ে তোমার সমস্ত সবজিগুলি একটু হলুদ নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম মাছটা ভাজা। তো এটা কিন্তু একটু নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। ভাজার পরে যে সমস্ত তোমার মশলাগুলি করলাম, মানে আদা পেঁয়াজ রসুন, তো সেগুলি দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের সঙ্গে পুরোপুরি রেসিপিটা শেয়ার করতে পারিনি, কারণ সেই সময় আমার ফোনটা নিয়ে আমার ছেলে আসলে একটু তোমার বাইরে বেরিয়ে গেছিলো, কারণ ও একটু পেটিএমের একটু দরকার ছিল, মানে একজনকে টাকা দেওয়ার ব্যাপার ছিল, তো সেখানে চলে গেছিলো, যার জন্যে আমি তোমাদের সঙ্গে পুরো রেসিপিটাই শেয়ার করতে পারিনি। তো মুখেই তোমাদের বলে দিলাম। তো এরকম নুন হলুদ দেওয়ার পরে একটুখানি তোমার নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু সমস্ত তোমার মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যেটার মধ্যে যেই কড়াইটার মধ্যে তোমার সমস্ত সবজিগুলি সিদ্ধ করছিলাম না, তো সেটার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো একটু নামানোর সময় নুন দিয়েছিলাম, মিষ্টি দিয়ে পুরো একদম রেডি। তো খুব সুন্দর লাগে বন্ধুরা খেতে। আর যেরকম তোমাদের বলেছিলাম, দেখো দুটো টিফিন কৌটো নিয়ে এসেছি, একটায় বাড়বো হচ্ছে আমার ভাই আর দাদার জন্যে, আর একটায় বাড়বো আমার ননদের জন্যে। তো ওদের দিয়ে কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি। আর ঘরে এখনও কোথাও গন্ধ টন্ধ কিচ্ছু নেই। আর কি কি রান্না করেছি শেয়ার করিনি, শুধু কি শুটকি মাছ করেছি, রবিবার মানেই তো বুঝতেই পারছো খাসির মাংস এনেছিল, তো খাসির মাংসটাও রান্না করে নিয়েছিলাম, আর শাক ভেজেছিলাম। তো এই কিন্তু আজকে দুপুরের স্পেশাল রবিবারের মেনু। তো দেখো একদম লাল লাল মাটনের ঝোল। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা।